গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। কালকে যেখানে ভিডিওটা স্টপ করেছিলাম সেখান থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। কালকে রান্না বান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেগুলো আজকে শেয়ার করব। তো রান্না এখনও বসাইনি, সমস্তটাই মানে নিরামিষই হবে, তো তাই জন্য একটু পরেই রান্না করব। তার আগে দেখো রুদ্র এখানে এনেছে হচ্ছে পরোটা। তো তিনজনের জন্য পরোটা এনেছে। তো ও পরোটা খেয়ে যাবে হচ্ছে পুজো দিতে, আজকে আর আমি যাব না, তো তাই জন্যই ও একা যাবে, তাই জন্য ও সবার জন্যই পরোটা এনেছে। তো সবাই মিলে এখন পরোটা আর আলুর দম খেয়ে নেব। এটা শুধু ওর বাড়ছে, আর দুটো কাগজ দেখতে পাচ্ছ, দুটোতে আমাদেরও আছে। 100 100 করে সবার জন্য পরোটা আনা হয়েছে। আর এটা কিন্তু মিষ্টির দোকানের নিরামিষ পরোটা, এতে কোনো পেঁয়াজ আদা রসুনের কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আর দেখো, দেখে কার কার লোভ লাগছে কমেন্টে অবশ্যই জানিও। তো খেতে কিন্তু খুবই টেস্টি ছিল, আমরা সবাই মিলে পরোটা খেয়ে নিয়েছিলাম। পরোটা খাওয়ার পরে এখানে দেখো রান্না বান্না করতে চলে এসেছি। বললামই তো পটল ভাজবো, তো পটলটা ভেজেছি, পটল ভাজা এখন ভাজতে বসিয়ে দিচ্ছি। তারপরে ওদিকে উচ্ছেটাও নিয়ে চলে এসেছে ওর মা, তো উচ্ছেটা কেটে রেডি করে রেখে তারপরে ভাতটা যে বসিয়েছিলাম, তো ভাতটা নাবিয়ে পর এখন ওই পটলগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো উচ্ছেটা, তো 100 আনতে বলেছিলাম কিন্তু 10 টাকার নিয়ে এসছে, অনেকগুলোই উচ্ছে হয়েছে। তো উচ্ছে দিয়ে এই কুমড়ো আলুটাকে ভাজবো, খেতে খুব ভালো লাগে। এতে একটু পেঁয়াজ তারপরে একটুখানি বেগুন দিলে না মাখা মাখা হয়, সেটা আরও টেস্ট লাগে খেতে। তো যাই হোক, এখানে আমি এখন পটলগুলোকে ভালো করে চিপে চিপে মানে ভেজে নিচ্ছি। এরম করে না ভাজলে না মানে ভালো হতো ভাজা হয় না, কিরম একটা ওপর দিকটা শক্ত শক্ত হয়ে থাকে, তাই জন্য। তো ওদিকে পটল ভাজাটা হয়ে গেছে, পটল ভাজাটা তুলে নিলাম। এখানে দেখো এখন আমি উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। তো উচ্ছেগুলোকে ভালো করে একটু হালকা করে ভাজা ভাজা করে নেব, যেহেতু এটা তেতো, ভালো করে না ভাজলে খেতে ভালো লাগবে না, বেশি তেতো লাগবে। তো তেতো জিনিস খাওয়া যায়, তবে অতিরিক্ত তেতো খাওয়া যায় না, তো তাই জন্য একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এখন দেখো অনেকটা হালকা মতো ভাজা হয়ে গেছে। তারপরে এখন আমি আলু আর কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলোও একটু বড় বড় করে কাটা আছে, তো সবগুলোই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে, তাই জন্য এরকম একটু পরে পরে করেই দিলাম। তো দেখো এখানে এখন নুন হলুদ দিয়ে দেব। তো নুন হলুদ দিয়ে ভালো করে ভাজবো। ভেবেছিলাম একটু লঙ্কা দেবো, কিন্তু এতে শুকনো লঙ্কা দিলে ভালো লাগবে না, গন্ধ লাগবে। কাঁচা লঙ্কা হলে দিতাম, তবে কাঁচা লঙ্কাটা নেই, তো তাই জন্য দিতে পারলাম না। শুধু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
তো দেখো এখানে যে পটল ভাজা আর ওই যে ওই ভাজাগুলো একসাথে রেখে দিয়েছি, যেহেতু ভাজাভুজি তার জন্য একসাথে রেখে দিলাম। আর এখানে দেখো হাঁড়িতে তো ভাত হয়েই গেছে অনেক আগে। তারপরে এখন আমি তরকারিটা করে নেব, পটল আলু আর ডাঁটা দিয়ে যে তরকারিটা করবো বলেছিলাম সেই তরকারিটা করে নেব। তো পটলগুলোকেই প্রথমে ছেড়ে দিলাম, কারণ পটলগুলো একটু ভাজা হয়ে যাক, তারপরে ডাঁটা আলুটা দেবো, দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। আর সাথে একটু টমেটোও দেবো, কারণ এই তরকারিতে টমেটো না দিলে না ভালো লাগে না, তাই জন্য একটু টমেটোও দেবো। তো দেখো ভালো করে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু লঙ্কাও দিয়ে দিয়েছি। তো ভালো মতো করে কষিয়ে নেবো। এতে একটু জিরে আদা বাটা দিলে ভালো হতো, তবে আজকে জিরে আদা বাটার সময় পাইনি, এমনিই করলাম। তরকারিটা অতটাও কিন্তু খেতে ভালো হয়নি, যেহেতু মশলা পড়েনি তার জন্য। তারপরে দেখো এখানে ডালের ঘটি করে ডালটা বসিয়ে দিলাম এতেই, যাতে তাড়াতাড়ি একবারে হয়ে যায় আর গ্যাসটাও কম পড়ে, তো তাই জন্যই বসিয়ে দিয়েছিলাম। তো ওদিকে ডালও হয়ে গিয়েছে আমার, ডালটা সেদ্ধ রেখেছি। আর এখানে দেখো এখন বাঁধাকপি শুকনো যেটা রান্না করছি, তো সেটা বলেছিলাম আগের দিনের ভিডিওতে, তো যারা দেখেছো তারা জানবে। তো বাঁধাকপি শুকনো রান্না করছি, একটু লাস্টে গরম মশলা দেবো, একটু পেঁয়াজ টমেটো দিয়ে। আর এই যে ছোলাগুলো লাস্টে দিয়ে দিলাম, তো ছোলাগুলো লাস্টে দিলে বেশ ভালো সেদ্ধ হয়, আর কষিয়ে নিলে না কিরম একটা শক্ত সিটে মেরে যায় আর কি, সেদ্ধ হতে চায় না। তো দেখো এই যে তরকারি টরকারি সমস্ত কিছু বসিয়ে রেডি করে নিলাম। রান্না আমার ওদিকে হয়ে গেছে, বাসন মেজে এখানে এসছে কলা খেতে। এই কলাগুলো বাপি আগের দিনে এনে দিয়েছে, তো সেটা তোমাদের সাথে ভিডিও করেছিলাম, বাট বললামই তো আগের দিনে যে রুদ্র সমস্ত ভিডিও ডিলিট করে ফেলেছে, তাই আর দেখাতে পারিনি। তো এই যে এখন কলা খাচ্ছি, এটা হচ্ছে বর্তমান কলা। তো কলাগুলো খেতে অতটাও ভালো লাগেনি আমার, সবথেকে কাঁঠালি কলাই খেতে টেস্ট লাগে। তো যাই হোক খাচ্ছি, সেই জন্য রুদ্র জিজ্ঞেস করছে যে কলাটা কেমন, আমি ওই জন্যে ওর সাথে কথা বলছি যে ভালো লাগছে না খেতে। তারপরে সারা দুপুর বিকালটা তোমাদের সাথে কোনো রকম ভিডিও শ্যুট করিনি, আমার মন মেজাজ খুবই খারাপ ছিল তার জন্য। তো এখন দেখো আমি এখানে, আমি না সরি, ওর মা এসে গেছে। তো আজকে তো শনিবার, কালকে রবিবার দোকান বন্ধ থাকবে, তাই জন্য দুধ বেঁচে গেছে। তো দুধে এখন সিমুই ভেজে ঘি দিয়ে সিমুইটা ভেজে নিয়ে দুধে ঢেলে দেওয়া হলো। এবারে সিমুইটাকে ফুটিয়ে করে নেওয়া হবে একটু চিনি আর একটু নুন দিয়ে। আর আজকে আর কাজু কিশমিশটা আনা হয়নি, ভুলে গেছে আনতে। তো এই তো সিমুইটা রান্না করা হয়ে গিয়েছে। এখন দেখো রুদ্র ঘরে চলে এসেছে, তো দুজনে মিলে এখন খেয়ে নেবো। আর আমি এই অল্প করে নিয়েছি, আমার কিছু ভালো লাগছে না খেতে, তো তাই জন্য অল্প করে সিমুইটাই খেয়েছি আর একটুখানি তরকারি দিয়ে মুড়ি খেয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের আজকের ডিনার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে।